হ্যালো বন্ধুরা, তারপর কেমন আছো তোমরা? Welcome to my Beaming Soul channel. তো আমি দিদি নাম্বার ওয়ানে গেছিলাম, আজ সেই গিফটগুলো আমি যেগুলো সব আনবক্সিং করেছি তোমাদের দেখাবো। ফার্স্টে আমি একটা কাটলারি সেট দেখালাম, যেটা আমি ওই দিদি নাম্বার ওয়ান থেকেই পেয়েছি গিফট। তারপর একে একে আমি সমস্ত গিফট তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, বাড়ি আমার অনেক দূর হওয়ার কারণে বড় কোনো গিফট অ্যাকচুয়ালি হয়নি, ভালো হয়েছে, কারণ আমার বাড়িটা অনেক দূর। কিন্তু প্রচুর গিফট পেয়েছি, প্রচুর মজা করেছি, তোমাদের আশীর্বাদে দিদি নাম্বার ওয়ানও হয়েছি। তো একে একে আমি গিফটগুলো আনবক্সিং করছি। গলার অবস্থা খুব খারাপ, কালকে ঝড় বৃষ্টির মধ্যে শুটিং করে কলকাতা থেকে ফিরেছি। এই রুটি মেকারটাও কিন্তু আমি দিদি নাম্বার ওয়ান থেকেই পেয়েছি। এরপরে আমি একে একে দেখাচ্ছি, দেখো। তো এরপরে কি দেখাই, কি দেখাই, কি দেখাই, আমি একটা ওসিআর গিফট পেয়েছি, যেখানে ওসিআর অনেক কিছু প্রোডাক্ট ছিল, ফেস ওয়াশ, ক্রিম, এরকম জিনিস। তো এটা অনেক ভালো ছিল। তারপর আমি একটা স্টিম কুকার পাই, যেটাতে আমি মোমো বা কিছু তৈরি করতে পারবো। এটা আমার একটা খুব পছন্দের জিনিস, কারণ আজকাল রান্না করতে খুব ভালো লাগে, আর রান্না করতে ভালো লাগে মানেই খেতে হবে, সেই জন্য কিন্তু এই ডিনার সেটটাও নিয়ে নিয়েছি। সঙ্গে ছিল একটা এলইডি টিভি, টিভিটাও বেশ আমার পছন্দেরই হয়েছে। এরপরে ছিল আমাদের বসুমতী থেকে 30 কেজি যেটা চাল সেটা, তো প্রচণ্ড ভারী হওয়ার কারণে আমি ঠিক এইভাবে জাগাতে পারছিলাম না। আর এই যে এটা ছিল আমাদের বিস্কিটের প্যাকেট, প্রচুর প্রচুর রকমের বিস্কিট পেয়েছি, মানে এত রকমের পেয়েছি বলে শেষ করা যাবে না। তবুও আমি আনবক্সিং করছিলাম যখন মা বাবা সবাই সামনে ছিল, সবাইকে দেখানোর জন্য প্রত্যেকটা জিনিসই আমি প্যাকেট থেকে খুলে খুলে মা বাবা আমার ফ্যামিলিকেও দেখিয়েছি, সঙ্গে আমার ইউটিউব ফ্যামিলি তোমরা যারা আছো তাদেরও দেখাচ্ছি। তো সরি, গলার অবস্থা খুবই খারাপ, তো সেই জন্য একটু প্লিজ ম্যানেজ করে নিও, কথা বলতে একটু অসুবিধা হচ্ছে হয়তো, গলাটা জানি না কীরকম শুনতে পাচ্ছ তোমরা। তো প্রচুর ধরনের বিস্কিট ছিল। বিস্কিট দেখানোর পর এবার দেখো আমি পেয়ে গেছিলাম বসুমতীরই একটা গোবিন্দভোগ চালের প্যাকেট 5 কেজির, আর একটা হচ্ছে মিনিকেট চাল। এরপরে ছিল মুখরোচক থেকে নানান ধরনের চটপটা জিনিস, যেমন চানাচুর, তারপরে আরও ডালমোট ভাজা, তারপরে একটা আটমেশালি কিছু ভাজা এরকম নাম ছিল। তো প্রচুর ধরনের মুখরোচক চানাচুরের মতো জিনিস আমি পাই। তো ভালো ছিল, প্রত্যেকটাই টেস্টি। এখনও সব কটা যে টেস্ট করা হয়েছে সেটা না, কিন্তু যে কটা টেস্ট করেছি সত্যিই খুব ভালো ছিল, আমার তো বেশ ভালো লেগেছে। আর আমি একটু চটপটা জিনিস খেতেই বেশি পছন্দ করি মিষ্টি খাওয়ার থেকেও, তাই সেই জন্য আমার এই জিনিসগুলো কিন্তু সত্যিই খুব ভালো লেগেছে।
আচ্ছা, একটা কথা বলে রাখি, আমার কাছে কিন্তু কোনো রকম মাইক্রোফোন বা স্ট্যান্ড লাইট নেই। আর আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি তখন কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিলো, তো একটু লাইটের ইস্যু আছে, প্লিজ একটু সরি তার জন্য, আমার কাছে নেই যেহেতু, তো সেই জন্য। আচ্ছা, এরপরে আমি যে গ্রসারি আইটেমগুলো পেয়েছিলাম, লাইক রিফাইন অয়েল, সর্ষের তেল, তারপরে মুসুরির ডাল, তারপরে আটা, এই সুজি, তারপরে বেসন ছিল, সেই জিনিসগুলো আমি এরপরে আনবক্সিং করছিলাম। বেশ ভালোই ছিল। হ্যাঁ, এক মাস না চললেও বেশ ভালো চলবে, কারণ প্রত্যেকটা জিনিসেরই কোয়ান্টিটি ভালোই ছিল। কোয়ালিটি তো টেস্ট করার পরে, ইউজ করার পরেই বলতে পারবো, কিন্তু প্রত্যেকটাই branded company, branded company in the sense আমরা যেগুলোর অ্যাড চলতি টিভিতে দেখি বা ইউজ করি, সেই সব ব্র্যান্ডেরই সমস্ত কিন্তু জিনিসপত্রগুলো ছিল। একটা কথা তোমাদের সাথে শেয়ার না করে পারছি না, জানো তো, আমি 26-তে অডিশান দিই, আর তারপরে ঠিক সেম ডেটেই মানে নেক্সট মান্থে আমার Didi No 1 খেলার সুযোগ আসে। তো ডেটটা বেশ ম্যাচিং হয়ে গেছিলো, তো সেটাই জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম। তো শুটিং জাস্ট শেষ হয়েছে, তারপরে আস্তে আস্তে ঝড় বৃষ্টির একটা ব্যাপার ছিল, সেটাকে উপেক্ষা করেই মোটামুটি চলে এসেছিলাম। আচ্ছা, তারপরে আমি যেটা পেয়ে গেছিলাম সেটা হচ্ছে সিস্টার স্পাইসেস থেকে যে সমস্ত রকমের মশলা ছিল, সেই মশলাগুলো বেশ ভালোই ছিল, প্রত্যেকটাই মানে ইম্পর্টেন্ট <laughs> মশলা রান্নার জন্যে। আজকাল আবার আমার রান্নার খুব ন্যাক হয়েছে, সেজন্য এটাও বেশ আমার কাছে বেস্ট গিফট ছিল, কারণ আমি এটা দিয়ে কিন্তু সমস্ত রকমের খাবার বানানোর ওপর রিসার্চ করতে পারি বা বানিয়ে বানিয়ে দেখতে পারি যে কোন মশলা দিয়ে রান্না করলে কোন জিনিসটা কীরকম লাগবে। দেখো, ঠিক এতগুলো মশলার একটা প্যাকেট পুরো ছিল, সঙ্গে এরকমও প্যাকেটগুলো ছিল আলাদা সেটা। তো প্রত্যেকটা মশলাই কিন্তু সত্যি ইম্পর্টেন্ট। কলকাতা না আমার বাড়ি থেকে প্রায় অনেকটাই দূরে, তুমি যদি লালগোলা ট্রেন ধরে যাও তাহলেও তোমার 3.5 ঘন্টা মতো টাইম লাগে, যদি তারপরে আবার লেট ফেট না থাকে গাড়ি। তো সেখান থেকেও এত দূর থেকে গিয়ে খেলতে গিয়ে আমার সত্যিই খুব মজা হয়েছে। আচ্ছা, এবার দেখো মিয়া মোড় থেকে আমি কিছু গিফট হ্যাম্পার পেয়েছি, তো সেগুলো আমি তোমাদের দেখাচ্ছি। কিছু বিস্কিটস ছিল, কিছু প্যাটিস টাইপের জিনিস ছিল, একটা কেক ছিল। তো অবশ্যই মিয়ামোয়ের ব্র্যান্ডের জন্য তো আর কিছু বলে লাভ নেই, তোমরা সবাই জানো কতটা টেস্টি হয় ওদের খাবার। তো মোটামুটি ভালোই ছিল। এই গিফটটাও কিন্তু আমার বেশ পছন্দের একটা গিফট ছিল, আমার বেশ ভালো লেগেছে প্রত্যেকটা জিনিসই। আমি প্রত্যেকটাই খুলে খুলে এই জন্যই দেখাচ্ছি, কারণ তোমরা তো দেখছোই ক্যামেরার ওই পারে কিন্তু আমার মা, বাবা, বুনি, ঠাম্মি, মানে ফ্যামিলির সবাই বসেছিল। আমি যখন বললাম যে ঠিক আছে আমি একটা যখন ভিডিও করছি তো চলো একেবারেই সবাই মিলে গিফট আনবক্সিং করি, ওদেরও দেখা হয়ে যাবে, আমারও গিফট আনবক্সিং করা হয়ে যাবে। যারা আমাদের দূরে আছো, যারা জিজ্ঞাসা করছে কি পেয়েছি কি পেয়েছি, সেগুলোও তারা দেখতে পাবে। আচ্ছা, তারপরে দেখো এই যে এই সোনার হারটা আমি পেয়েছি। আর এই যে সব থেকে যেটা স্পেশাল জিনিস আমার লাইফের ছিল সেটা হচ্ছে এই মেমেন্টোটার জন্যই খেলা, আর যেখানে লেখা থাকবে উইনার। এটা কিন্তু তোমাদের আশীর্বাদেই হয়েছে। তোমরা এইভাবেই ভালোবেসে আমার চ্যানেলের পাশে থেকো, সাবস্ক্রাইব করো। Tata, bye bye.